আপনারা হয়তো প্রতিদিন হাজারো গল্প শোনেন, যার কিছু গল্প হয় কাল্পনিক আর কিছু হয় বাস্তব। এতগুলো গল্পের ভিড়ে আরেকটি গল্প হয়তো আপনারা হাতছাড়া করে চলে যাচ্ছেন, যে গল্পে থাকবে না কোনো কাল্পনিক ঘটনা, না রবে কোনো কাল্পনিক চরিত্র।
সিক্স পরীক্ষা। তো ওনাদের মাসিক ইনকাম তো 2-3 কোটি টিচারদের, একটা টিচারের। বলছিল যে আমার কাছে 16,000 টাকা আছে, এটা আমার পুরো জীবনের জমানো টাকা।
পুরা জীবনের?
পুরো জীবনের জমানো টাকা 16,000।
আল্লাহ।
তো এইটা হচ্ছে আমি তোমাকে